নমস্কার, Simple Recipes-এ সবাই স্বাগত। আজ বানাবো চাল কুমড়োর শুক্তো। তো চলুন শুরু করি। চাল কুমড়োর শুক্তো বানানোর জন্য দুটো ছোট সাইজের চাল কুমড়ো গ্রেটারের মোটা দিকটা দিয়ে গ্রেট করে নিয়েছি। পাঁচ ছটা উচ্ছে ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এক মুঠো বিউলির ডালের বড়ি ভেঙে নিয়ে ভেজে নেব বড়িটাকে। বড়িটাকে লালচে করে ভেজে নিয়ে তুলে রাখলাম। কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে হাফ টেবিল স্পুন কালো সর্ষে, এক টেবিল স্পুন গ্রেট করা আদা কয়েক সেকেন্ড ভেজে নেব। এবারে চাল কুমড়োটা দিয়ে দিলাম। দু মিনিট ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও মিনিট খানেক ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে চাল কুমড়োটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। অন্য একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে কেটে রাখা উচ্ছেটাকে দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে উচ্ছেটাকে ভেজে নেব মচমচে করে। উচ্ছেটা ভেজে নিয়েছি। এবারে গ্যাসটা অফ করে দেব। অন্যদিকে আমাদের চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। ভেজে রাখা বড়িটাকে দিয়ে দিলাম আর উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম। মিশিয়ে নেব সব কিছু। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রান্নাটা হতে দেব।
দু মিনিট পর ঢাকা খুলে আমাদের চাল কুমড়ো চাল কুমড়োর শুক্তোটা প্রায় তৈরি হয়ে গেছে। টু টিস্পুন চিনি দিয়ে দেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের চাল কুমড়োর শুক্তো। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। সার্ভ করব গরম ভাতের সাথে। রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।